আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি ভালো আছো?
জি ভালো আছি কাকা। আজকে কয়টা গরু দেখাবেন?
গাভি তো দেখাতে চাইছিলাম তিনটা, কিন্তু দুইটা গাভি এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, টেকা লাগাতেছে, এখন ওই যে গাড়ি আছে তুলি দেবো এখন।
জি জি হ্যাঁ, আমি আসতে আসতে দু টাকা বিক্রি করে ফেলছেন, আসতে একটু লেট হয়ে গেছে তো।
জি জি জি, তুমি আইসা ওই জন্য ধরো একটা গাভি আছে প্রেগনেন্ট, এই গাভিটা দেখাবো এখন দর্শকের উদ্দেশ্যে।
আমি তো এসে দেখতে পাচ্ছি যে গাড়ি ওখানে লোড করতেছে, এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা লাগাতেছে, এখন আমার নিজ দায়িত্বে গাভি পাঠা দিতে হবে, বুঝছো?
মানে গরুর সাথে কেউ আসি নাই।
না না না, কেউ আসি নাই। উনি ভাই আগে আগে আমার থেকে দুইটা গরু নিয়েছিল, আবার দুইটা গরু পছন্দ হয়েছে নিয়েছে।
ও, আগে দুইটা একবার নিছিল।
জি জি জি, চিটাগাং বাসা।
ভাইয়ের বাসা কোথায়? চট্টগ্রাম। হ্যাঁ, উনি কেউ আসেনি, টাকা ব্যাংকে লাগা দিছে।
জি জি, না উনি এর আগেও টাকা লাগা দিয়েছিল, এবারও টাকা লাগা দিয়েছে, আমি এই যে পাঠা দেবো। গরু দেখাতে চাইছিলাম তিনটা, কিন্তু দুইটা যেহেতু বিক্রি হয়ে গেছে, তুমি আইসা ওই জন্য একটা গাভি আছে দেখাবো এখন।
ও জি জি, শুধু এক পিস এখন দেখাবেন তাই তো?
জি জি জি,
কি গরু দেখাবেন আজকে?
এখন দেখাও পিওর একটা হলস্টাইন ফিজিয়ান, প্রথম বকনাত্তেন মা আসছে।
প্রথম বকটার থেকে মা হচ্ছে, এখনো বাচ্চা দিই নাই, প্রেগনেন্ট অবস্থা।
জি জি জি, না না বাচ্চা দিই না, রেডি প্রেগনেন্ট, মোটামুটি দশ দিন সময় আছে এখনো।
হ্যাঁ, প্রেগনেন্ট গরু তো অনেকে নিতে চায় না, সুযোগ সুবিধা যদি কি বল যদি দিতেন, যদি বাচ্চা দেওয়ার পরে কেউ নাই,
সুযোগ সুবিধা যদি কেউ বলে যে বাচ্চা দেওয়ার পরে নিলেও সমস্যা নাই কো।
এই রিস্ক রাখ নেবেন তো?
জি জি জি, সব সম্পূর্ণ রিস্ক আমার।
যদি কোনো লোক যদি গরু বায়না করার পরে যদি কালে বলে ভাই আমি বাচ্চা দেওয়ার পরে নেবো, তাহলে কি গরু দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে, অবশ্যই পাবে, কারণ আমি ডেলিভারি করাই, অল ক্লিয়ার করে বান টান সব ক্লিয়ার করে দিয়ে তারপরে আমি সে লোক এসে নিতে পারবো।
ঠিক আছে তাহলে। জি, কারণ হুম অবশ্যই, কারণ হচ্ছে প্রেগনেন্ট গরু অনেকে নিতে চায় না, কারণ হচ্ছে যে আসলে প্রেগনেন্ট গরু রিস্ক হয়ে যায় অনেকের কাছে, কিন্তু যদি আপনি বাচ্চা দেওয়ার পরে দেন তাহলে আর এই রিস্কটা থাকলো না, তাহলে গরু শুধু একটাই দেখাবে না।
জি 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 জি, এক পিস গাভি দেখাবো দর্শকের, দেখাবো দর্শকের ইনশাল্লাহ পছন্দ হবে, গাভি পছন্দ সইয়ের মতনই গাভি।
জি তাহলে চলেন বেশি কথা না বাড়াই, চলেন গরুগুলো একটা গরু দেখায়, আর যে দুটা গরু বিক্রি করছেন ওই গরু দুটা একটু দর্শকে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও দেখাও।
হ্যাঁ চলুন
দাঁড়ান চল যাই। এদের ক্যামেরা।
কাকা, এক নম্বরে যে একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের কাকা?
জি জি জি, এটা হলস্টাইন ফিজিয়ান গাভি,
হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটা তো অনেক বড় সড়ো গরু দেখতেছি।
অনেক অনেক হাই বডির গরু। দর্শকের দেখাও, দর্শকেরা গরু চেনে, দর্শক দেখলে বুঝতে পারবি যে এর ভেতর কি জাতমান আছে।
জি, খাবার রুচি তো খুব দেখতেছি, ঘাস খুব খাওয়া খাচ্ছে, এই যে নিচের ঘাস কুড়িয়ে দিচ্ছে তাই খাচ্ছে।
খুব খাবার, খুব খাবার রুচি। জি জি জি, খাবার রুচি দিলে বলতে গেলে আল্লাহর রহমতে এই শরীরটুকু ভালো আছে, বুঝছো?
দেখুন দর্শক। জি জি, গরু আমি দেখতে মাজাটা অনেক সুন্দর, আর উলান পালানটা তো
মাজা মাজাটা দেখাও গাভীর, আর বিশেষ করে যে তলার মডেলটা দেখাও গাভীর।
জি জি উলানটা তো বিশেষ করে চোখে পড়ে যাচ্ছে আগে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর একটা উলান দেখাও।
জি জি জি, জাত গরুর বৈশিষ্ট্য এগুলাই হয়। আসলে গরুটা খুব সুন্দর, পছন্দের মতো গরু, কালারও খুব সুন্দর দেখতে পারতেছি।
আল্লাহর রহমতে এসব গাভী ইনশাল্লাহ দশ বছর কামাই করে খাবে, কোনো সমস্যা নাই।
জি জি
প্রথম ফার্স্ট টাইম বকনাথেন মা আসছে, দাঁতে কেবল চারটা, বুঝছো?
জি, দাঁতে কেবল চারটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতটা আমি ধরে দেখা দেবো, নিয়ে আসো।
দাঁতটা ধরে দেখাই দিতে পারবেন যদি দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতটা ধরে দেখা দেবো আমি।
জি, একটু দাঁতটা ধরে দেখাই দেন।
এই এই যে দাঁতটা ধরে দেখা দিচ্ছে, আসো নিয়ে আসো।
জি দর্শক দেখুন দাঁত দেখাচ্ছে, দেখি দেখি হাত, হ্যাঁ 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 চারটা দাঁত, চারটা দাঁত, হ্যাঁ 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 দেখতে পাচ্ছি।
এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁতের সাইড দিয়ে আছে নাকি দেখাও ভালো করে। এই দেখো দাঁতের সাইডটা আছে নাকি ভালো করে দেখাও।
জি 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 জি, দাঁত চারটা দেখতে পাচ্ছি।
দুই পাশে খিল আছে নাকি দুইটা করে, যে এই পাশেও দেখাও খিলে যে
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। গরুটা আপনি একটু ঘুরে ধরেন, দর্শকে ভালো করে দেখায়। শিংগুলা তো সাদা দেখতে পাচ্ছি গাভীটার।
একদম সাদা রানী বিডের গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে এইসব গাবে বিগ সাইজের একটা উলান।
জি, উলান পালান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কি উলান আইছে গরুর।
গরু একটু হাঁটান দর্শক দেখুন, উলান তো মাশাআল্লাহ খুব সুন্দর উলান দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো উলান।
হাঁটায় দেখাও। আল্লাহর রহমতে সুস্থ সবল আছে। তারপরে যে ভাই নিবি আমার বাসায় আসি তার মতন করে যাচাই বাছাই করে নিবি।
জি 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 অবশ্যই গরু তো অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। গরু মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটির গরু বললে চলে এগুলা। দর্শক দেখুন দুই পাশ থেকেই দেখাই, অনেক বড় গরু তো, গরুর সাথে হয়তো শক্তিতে পারতেছে না।
না, এ তার বান্ধা নাই।
দেখি এদিকে একটু ঘোরাই দাও দেখি।
আর আরে আরে এত যে স্বাধীন, এই দেখো এই দেখো, যে কোনো যে কোনো মা বোন আমার দহন করে খেতে পারবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ একটু দেখি উলান লাড়েন তো দেখি। জি মাশাআল্লাহ উলানও তো অনেক সুন্দর আছে দেখতে পাচ্ছি।
আর উলানের ব্যাটটা দেখাও, এই দেখো এখান থেকে শুরু করি, জি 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 উলানে পানি আছে, এখান থেকে শুরু করে একদম পিসাবে ধার পর্যন্ত চলে গেছে উলানটা।
বাট পানি আছে নাকি উলানে? পানি আছে? হ্যাঁ জি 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 উলান মাশাআল্লাহ খুব সুন্দর আছে গরুর।
কত বড় একটা বিগ সাইজের উলান দেখাও দর্শকের।
জি গরু তো বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি।
বিগ সাইজের গরু মানে কয় কাক, দর্শকের কাছে যে চামড়াটা দেখাও, এত যে পাতলা, দেখো কতটুকু টান টানে আসতেছে।
জি জি খুব পাতলা গরুটা মনে হয় খুব শৌখিন তো লোকের বাসায় ছিল, যে আমার মেয়েদি দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি।
দেখো এটা এটা আমার গৃহস্থর পালের থেকে, আমি গ্রামের থেকে ঘুরি ঘুরি সংগ্রহ করি গরু, বুঝতে পারছো?
জি জি গরু মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আহ এটা বয়স করলেন কয় দাঁত? চার দাঁত।
এটা চার দাঁত দিয়েছি, দেখা দিলাম ধরে চার দাঁত দর্শকে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সরজমিনে আসেও পাবে।
হ্যাঁ দেখাই দিছি দাঁত। জি জি জি
গরুটা সুস্থ সবল আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, যদি কয় যে আমি প্রেগনেন্ট বাচ্চা দেওয়ার পর, যেহেতু বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এখনো দশ দিন সময় আছে।
দশ দিন। যদি কোনো দর্শক ভাই নেয়, গাব গরু ওই ভাই শিওর দেওয়া যায় না, দুই একদিন আগেও হতে পারে, কিন্তু যদি কোনো দর্শক নেয়, যদি কয় যে আমি বাচ্চা দেওয়ার পরে নেবো, তাহলে দিতে পারবেন তো?
জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিছু টাকা অ্যাডভান্স করে রাখবে, বাচ্চা দেওয়ার পরে অল ক্লিয়ার থাকবে, সব কিছু বান বাচ্চা সব কিছু ক্লিয়ার থাকবে, জরায়ু সব আমি গ্যারান্টি দেবো।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
তারপরে ভালো লাগলে আসি দেখি, পছন্দ হলে আমার গরু নেবে।
এটা প্রথম যেহেতু বিয়ান দিবে, তাদের দুধের একটা আইডিয়া তো আপনার জানা আছে, যেহেতু অনেকদিন ধরে ব্যবসা করতেছেন।
দুধ তাও সর্বোচ্চ এইসব গাভীর দুধ আপনার পঁচিশ লিটার প্লাস থাকবে।
পঁচিশ প্লাস। হ্যাঁ প্রথম বিয়ানো গরু কি পঁচিশ প্লাস দুধ হয়?
জি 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 পঁচিশ প্লাস, এগুলো সবচেয়ে সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু। আর উলানটা মাইফি দিলে দেখো দেড় হাত উলান হবে, এই দেখো এই দেখো এক হাত হয়, আরো এই দেখো কত কিনটা জায়গা পড়ে রয়েছে, কত সুন্দর উলান পিসাবের ধারের থেকে চলে গেছে উলানটা।
জি জি দেখি উলান মাশাআল্লাহ খুব সুন্দর আছে দর্শক দেখুন। আর বিশেষ করে গরুটা বিগ সাইজের, মাজাটাও অনেক সুন্দর দর্শক দেখুন। আর যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভীটা, এই গাভীটার দাম কেমন রাখছেন?
জি জি দাম হালকা সীমিত দাম কবো, একদম পানির দামে দেবো, বকনার দামে দেবো, একদম রেডি প্রেগনেন্ট, যখন তখন বাচ্চা দিতে পারে।
দেখি একটু মাথাটা ঘুরায় দেন দর্শকে দেখাই।
গাভীটা যদি কেউ নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
জি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি আমারই কোনো কিছু নাই, হালকা সম্মানী করা যাবে।
জি দাম দর্শক দেখুন, দাম আহামরি দামও চায় নাই আমার ধারণা, গাভীটা হিসাবে দাম ঠিকই চাইছে।
আরো পাঁচটা
আর দুই লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে কি দাম দরের জায়গা আছে?
হালকা সীমিত সম্মানী করা যাবে, যদি কয় যে না আকাশ পাতাল হবে না আমার গাভী, কারণ আরো পাঁচটা প্রতিবেদন দেখে নিবি আমার গাভীটা।
জি হাঁটাও একটু হাঁটাও দেখি গরুটা দর্শক দেখাই দেখি।
আমি গাভী বিক্রি করবো বলতে আমার গাভীটা প্রতিবেদনে দেখাইছি, বিক্রি করতে হবে।
দেখুন দর্শক।
আর আমরা এভেলেবল গাভী ইনশাল্লাহ বিক্রি করি, দাম চাই দর্শকে হয়রানি করবো, ওইটা আসলে ব্যবসায়িকের দ্বারা ওইটা কোনো সম্ভব না, বুঝছেন?
জি জি হুম হুম না ওটা ঠিক না। তাহলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম চাইলেন, গরুটা একটু কোন ঘোরাও দেখি।
দর্শকে দেখাই দি গরু হাঁটাহুটি ঠিকঠাক আছে কিনা, দর্শকেও দেখুন। দেখুন পায়ে কোনো খোঁড়া মুড়া আছে নাকি, আপনারা ধরে দেখাই। কোনো রকম আল্লাহর রহমতে কোনো সুস ই নাই, সমস্যা নাই। তাহলে আজকে একটা গাভী তো দেখাবে না,
জি জি জি, ওই যে গাভী আরো দুইটা বিক্রি করেছি, দেখান দর্শক।
ওই ওই দুইটা একটু দর্শকে দেখাই দি চলুন।
জি জি জি, ওই এর আগে প্রতিবেদন করেছিলাম।
তো কাকা এই যে দুইটা গরু দেখতে পাচ্ছে, এই দুটা কি এই দুটাই বিক্রি করছে না?
জি জি, তিনটা গাভী দেখাতে চাইছিলাম, কিন্তু এই দুইটা গাভী এক ভাই এর আগে দুইটা গরু নিছিল আবার।
জি জি, দুইটা এর আগে নিছিল? হ্যাঁ,
জি জি, কালকে রাত্রে উনি ধরো পছন্দ করেছে, করে আমার টাকা পয়সা মোট আজ দিয়ে দিয়েছে, আমি যে পাঠা দেবো গরু এখন। ওই জন্য শুধু এক পিস গাভী এখন তোমাকে দেখাবো আমি।
ও আমি তো আসা জি, আপনি আমাকে কালকে ফোন দিয়ে বললেন যে তিনটা গাভি দশ ভিডিও করবো, কিন্তু এসে দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গেছে, একটা গাভি দেখালে না।
জি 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 জি,
আর বিশেষ করে দেখেন দর্শক দেখুন গাড়ি চলে আসে, উনি আসি নাই না, টাকা লাগাই দিছে।
না না, উনি আসে না, উনি আসে না, উনি টাকা লাগা দেয়, আমি ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আমি আমি আমার নিজ দায়িত্বে পাঠাই দিই।
জি, একটা বিশ্বাস আছে। হ্যাঁ? এর আগেও যেহেতু নিয়েছে দুইটা গাভি দেখতে পাচ্ছিস, খুব সুন্দর গরু দেখতে পাচ্ছিস, এই দুইটা বিক্রি করছে না।
জি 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 জি, এই দুইটা গাভী বিক্রি করছে, অনেক সুন্দর গাভী, একটার সাথে ষাঁড় বাচ্চা, আর এটা আমি বকনা জি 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 জি, এটার বাচ্চা, এটা আমি প্রেগনেন্ট কিনছিলাম, এটা পরে যে বাচ্চা হয়েছে আমার বাসায় বাচ্চা হয়েছে এটা।
গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি। জি জি, এটা ষাঁড় বাচ্চা, এটার বাচ্চা, আর এটার বাচ্চা এটা। এই দুইটা গাভি নিচে, হ্যাঁ?
জি জি, এই দুইটা গাভী নিয়েছে ভাই, খুব হাই কোয়ালিটির, খুব ভালো গাভী ভাই পাইতে।
দুইটা গাভি তো খুব সুন্দর দেখতে, বড় বড় গরু। বয়স কেমন এগুলার?
এটা এর দুইটাই হচ্ছে আপনার ফার্স্ট টাইম।
দুইটাই ফার্স্ট টাইম।
জি জি জি,
দর্শক দেখুন দুইটাই ফার্স্ট টাইম গরু বিক্রি করছে। তো যাবে আছে দুইটা গরু কোন জায়গায়?
দুইটা যাবে হচ্ছে চিটাগাং এয়ারপোর্ট চোদ্দ নম্বর।
চিটাগাং, চিটাগাং এয়ারপোর্ট যাবে গরু।
জি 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 জি
ও তারপরে ওখান থেকে উনিরা রিসিভ করে নেবে। গাড়িতে যে কার্পেটও আছে, যেহেতু বর্ষা লাগা দিন, এই যে তিরবালও, জি জি তিরবালও বাঁধিয়ে দিচ্ছে।
জি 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 জি, আর তারপরে ওই যে বাচ্চাটার বাচ্চাটা ই করে দিচ্ছে, তিরবল দিয়ে দিচ্ছে, জি, যাতে বাচ্চাটা না ভেজে।
দর্শক দেখুন যেন মানে না ভেজে সেই সিস্টেম করছে।
জি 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 জি,
গরু দুইটা খুব সুন্দর নিচে দেখতে পাচ্ছি। আর গাভী এইভাবে পাঠানোরও নিয়ম, কারণ হচ্ছে কি অনেক দূরে যাবে, যেন কোনো রকম কোনো সমস্যা না হয়, যেহেতু আকাশে মেঘ।
না না, উনি তো কষ্ট টাকা দিয়ে কিনছে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
এই যে বাচ্চাগুলোর দেখেন জায়গা করে দিচ্ছে, সুন্দর জায়গা তিরবল দিয়ে।
তাহলে আজকে দুই এক পিস গরু। হ্যাঁ, তাহলে আপনি এ গরু নিলে সুযোগ সুবিধা এমন করে পাঠাতে পারেন, যে কোনো লোক যদি না আসে।
জি জি জি, সুযোগ সুবিধা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাভী পাঠা দেবো ইনশাল্লাহ।
জি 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 জি, সমস্যা নেই, যেহেতু যেভাবে পাঠাচ্ছেন এভাবে পাঠানোর নিয়ম, কারণ হচ্ছে কোনো রকম কোনো রিস্ক নাই।
জি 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 জি, আর অনলাইনের মাধ্যমে কোনো লোক কোনো বাটপাড়ের পাল্লায় পড়ে বাকিতে গরু কিনতে আসেন না।
জি অবশ্যই, আমি এই কথা বলি, বাকিতে কেউ গরু দিবে না।
বাকিতে গরু যদি কিনতে আসেন তাহলে ইনশাল্লাহ আপনি প্রতারণা একশোর ভিতরে একশো হবেন প্রতারণা।
অবশ্যই অবশ্যই,
আর এরকম টাকা লাগা দিবেন ইনশাল্লাহ পাবনা জেলার যে কোনো লোকের টাকা লাগা দিবেন, গরু আপনার বাড়ি পৌঁছায় দিবে।
জি অবশ্যই অবশ্যই, কারণ বাকিতে অনেকে বলে, বলার পরে কিছু বায়না বাট্টা নেওয়ার পরে আর দেয় না।
জি জি জি, অনেক হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ প্রতারণা হয়ে গেছে পাবনা জেলার থেকে ভাই এইভাবে।
আমি তো মনে করেন অনেকে কমপ্লেন দেয় যে ভাই এরাম এরাম বিষয়। জি জি, কারণ এই প্রতারণার মধ্যে কেউ যাবেন না, আমি দর্শক ভাইরে বিশেষ করে বলবো।
জি জি, আমরা ব্যবসায়িক, আমরা বলি আমরা কোনোদিন ভাই বাকিতে গরু বিক্রি করি না, আমরা ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসি, ক্যাশ টাকা পাইলে বিক্রি করবো, তাছাড়া বিক্রি করবো না।
জি তাহলে আজকে, জি তাহলে গরু আজকে এক পিসই দেখাবে না, তিনটা দেখাচ্ছে তাহলে বিক্রি হয়ে গেছে।
জি জি জি, আরে এটা দেখেন বাচ্চাগুলো কত
তো একটু ফোন নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে যদি।
আমার phone number zero one seven double six four nine eight five two one, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি,
এটার সাথে যোগাযোগ করে আমার গাভী পছন্দ হলে এসে দেখে শুনে নিতে পারবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, হ্যাঁ?
জি জি জি
যে কোনো দর্শক ভাই যোগাযোগ করলে, যে কোনো সময় যোগাযোগ করলে ফোন ধরবে না।
জি জি গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি নিজের মতন করে যাচাই বাছাই করে নিতে হবে।
জি অবশ্যই। তো চলুন আজকে এ পর্যন্তই, তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।